একটি বিপজ্জনক ফোন আলাপ। তখন ফোন কল ছিল এক মিনিটে দুই টাকা। কন্যা, হ্যালো, হ্যাঁ বাবা বলো। গোপালবাবু, আমরা ভালো আছি, তোর মায়ের হাঁটুর ব্যথাটা বেড়েছে। আর হ্যাঁ শোন, কাজের মেয়েটা আজ কাজে আসেনি। আমি তোর মায়ের ঘর দোর ওই ডান্ডা নেতাটা দিয়ে মুছে দিয়েছি। তোরা সব ভালো তো? ছাড়ছি তাহলে। কন্যা, আরে এখনই কি ছাড়বে, মাকে দাও। গোপালবাবু, আবার মা কেন? এক্ষুনি এক গাদা কথা বলবে। শোন, মিনিটে দু টাকা, আমি রিটায়ার করছি। পাশ থেকে মায়ের চেঁচিয়ে হাঁক, আমি কথা বলবো, কিপটে বুড়ো একটা। কন্যা, মা আমি ঘুরিয়ে ফোন করছি, তোমরা লাইন কেটে দাও। গোপালবাবু, অপচয় করিস না, আর ফোন করার দরকার নেই, আমরা কাল আবার ফোন করব। লাইন কেটে দেওয়া হলো। মেয়ে ঘুরিয়ে ফোন করলো। মা, হ্যালো, কে সরস্বতী? শোন, তোর বাবার সাথে আর একসাথে সংসার করা যাচ্ছে না, ভীষণ অত্যাচার করছে। কন্যা, সে কি, কি করেছে? মা, শোন, সারাদিন খাই খাই করছে, সকালে চারবার চা খেয়েছে, সিগারেটের ধোঁয়ায় ঘরে কিচ্ছু দেখা যায় না। এই সবে আমাশা থেকে উঠল, আমাকে বলছে মুড়িঘণ্ট করে দিতে, আর বোয়ালের ঝোল। পাঁচশো চুনো মাছ এনেছে, কে কাটবে বল? কান্না, আমার হাঁটুর ব্যথা, বলছে চুনো মাছের চচ্চড়ি করতে। আমি আর ওর সাথে থাকবো না, আমাকে আলাদা করে দে। কন্যা, এসব রেঁধেছ নাকি? কালকেও তো মেট্রোজিল খেয়েছে। মা, মুখ ফুটে চাইলো মানুষটা, আর রাঁধবো না? জানিস রাতে আমাকে ঘুমোতে দেয় না, সারা রাত অত্যাচার করে। কন্যা, সে কি, কি বলছো মা? মা, ঠিক বলছি, সারা রাত টিভি চালিয়ে এবিপি আনন্দে ভারত পাক যুদ্ধ দেখে, তারপর পাঁচশো কেজির মানুষ কি করে অপারেশন করে রোগা হচ্ছে তা দেখে গ্যাগ ঘ্যাগ করে টিভি চালায়। আমার ঘুম আসে না, অত্যাচার নয়? অথচ আমাকে দিদি নম্বর ওয়ানে দেখতে দেয় না। তখন নিউজ শোনে। কন্যা, সে তুমি অন্য ঘরে শো না কেন? মা, তোর বাবা ভূতে ভয় পায়, আমাকে ছাড়া শুতে পারে না, তুই এসে এর একটা বিহিত করে যা। সাদাসিধে গোপালের হে মুটকি জননী, রেখেছ কৃতদাস করে, স্বামী তো ভাবনি। ওই দেখ সারাদিন ছড়া কাটছে, নয় গান করছে, লোকে পাগল বলে। কন্যা, আচ্ছা আমি কাল স্কুল ফেরত যাব। মা, এক পাতা সেফটি পিন আর সায়ার দড়ি আনবি, আর ন্যাপথলিন। কন্যা, আনবো মা। মা, এবার রাখি, তোর বাবাকে একটু কড়াইশুটির কচুরি করে দিতে হবে, সারাদিন খায়।
আর এতক্ষণ অনেক কিছুই খাওয়া হয়নি, রাখছি তাহলে। এই ফোন আলাপ দিয়ে বোঝা গেল যে কন্যার কাছে উনি স্বামীর দোষ বললেও স্বামীকে ছাড়া কিন্তু উনি কিছুই বুঝছেন না। স্বামীর একটি বিপজ্জনক ফোন আলাপ। তখন ফোন কল ছিল এক মিনিটে দুই টাকা। কন্যা, হ্যালো, হ্যাঁ বাবা বলো। গোপালবাবু, আমরা ভালো আছি, তোর মায়ের হাঁটুর ব্যথাটা বেড়েছে। আর হ্যাঁ শোন, কাজের মেয়েটা আজ কাজে আসেনি। আমি তোর মায়ের ঘর দোর ওই ডান্ডা নেতাটা দিয়ে মুছে দিয়েছি। তোরা সব ভালো তো? ছাড়ছি তাহলে। কন্যা, আরে এখনই কি ছাড়বে, মাকে দাও। গোপালবাবু, আবার মা কেন এক্ষুনি এক গাদা কথা বলবে? শোন, মিনিটে দু টাকা, আমি রিটায়ার করছি। পাশ থেকে মায়ের চেঁচিয়ে হাঁক, আমি কথা বলবো, কিপটে বুড়ো একটা। কন্যা, মা আমি ঘুরিয়ে ফোন করছি, তোমরা লাইন কেটে দাও। গোপালবাবু, অপচয় করিস না, আর ফোন করার দরকার নেই, আমরা কাল আবার ফোন করব। লাইন কেটে দেওয়া হলো। মেয়ে ঘুরিয়ে ফোন করলো। মা, হ্যালো, কে সরস্বতী? শোন, তোর বাবার সাথে আর একসাথে সংসার করা যাচ্ছে না, ভীষণ অত্যাচার করছে। কন্যা, সে কি কি করেছে? মা, শোন, সারাদিন খাই খাই করছে, সকালে চারবার চা খেয়েছে, সিগারেটের ধোঁয়ায় ঘরে কিচ্ছু দেখা যায় না। এই সবে আমাশা থেকে উঠল, আমাকে বলছে মুড়িঘণ্ট করে দিতে আর বোয়ালের ঝোল। পাঁচশো চুনো মাছ এনেছে, কে কাটবে বল? কান্না, আমার হাঁটুর ব্যথা, বলছে চুনো মাছের চচ্চড়ি করতে। আমি আর ওর সাথে থাকবো না, আমাকে আলাদা করে দে। কন্যা, এসব রেঁধেছ নাকি? কালকেও তো মেট্রোজিল খেয়েছে। মা, মুখ ফুটে চাইলো মানুষটা, আর রাঁধবো না? জানিস রাতে আমাকে ঘুমোতে দেয় না, সারা রাত অত্যাচার করে। কন্যা, সে কি, কি বলছো মা? মা, ঠিক।